গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষ আয়োজিত গ্লোবাল সুপার লিগ GSL এর দ্বিতীয় আসর শুরু হচ্ছে আগামী 10ই জুলাই থেকে, যেখানে বিপিএল ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সের হয়ে খেলার গুঞ্জন ছিল সাকিব আল হাসানের। তবে বিরূপ পরিস্থিতি পড়ায় সংখ্যায় সাবেক এই বাংলাদেশি অধিনায়ককে স্কোয়াডে রাখেনি রংপুর। এবার দুবাইয়ের ফ্রাঞ্চাইজি দুবাই ক্যাপিটালস সাকিবকে দলে নিয়েছে। নিজেদের ফেসবুক পেজে এক দেওয়া পোস্টে এই তথ্য জানিয়েছে ফ্রাঞ্চাইজিটি। সাকিবের ছবি দিয়ে তারা লিখেছে, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজের রিপ্লেসমেন্ট হিসাবে কিংবদন্তি অলরাউন্ডার সাকিব আল হাসান তাদের সঙ্গে যোগ দিচ্ছেন। অর্থাৎ সবকিছু ঠিক থাকলে বিপিএলে নিজের সাবেক ফ্রাঞ্চাইজি রংপুরের বিপক্ষে খেলবেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। গত বছর প্রথমবারের মতো 5টি দেশের ফ্রাঞ্চাইজি লিগের 5টি দল নিয়ে আয়োজন করা হয়েছিল গ্লোবাল সুপার লিগ। এবার এর দল সংখ্যা বাড়েনি। 10 জুলাই শুরু হবে ফ্রাঞ্চাইজি লিগের দ্বিতীয় আসর, যেখানে বাংলাদেশি ফ্রাঞ্চাইজি রংপুর এবং দুবাই ক্যাপিটালস 16 জুলাই পরস্পরের মোকাবেলা করবে। এর আগে 10 জুলাই সেন্ট্রাল স্ট্রাইকের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে সাকিবের দল দুবাই। এরপর 11 জুলাই হোবার্ট হ্যারিকেন্স, 13 জুলাই গায়না অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষেই তাদের ম্যাচ রয়েছে। গ্লোবাল সুপার লিগে এবার কোনো প্লে অফ নেই। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলের দুই শীর্ষ দল সরাসরি ফাইনাল খেলবে। শিরোপা নির্ধারণী ম্যাচটি হবে 18 জুলাই। দুবাই ক্যাপিটালসের স্কোয়াডে সাকিব সতীর্থ হিসেবে পাচ্ছেন রভম্যান পাওয়েল, গুলবাদিন নাইব, সাদিকুল্লাহ অটল এবং নিরোশান ডিকভেলার মতো ক্রিকেটারদের। এর আগে সাকিবকে রংপুরের স্কোয়াডে না রাখা প্রসঙ্গে টিম ডিরেক্টর শাহিয়ান তানিম জানান, এরপর নিদর্শন আসেনি যে সাকিবকে দলে নেওয়া যাবে কিনা। এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল। আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাকিবকে নিয়ে এই প্রতিক্রিয়া হতে পারে এটা আমার জানা নেই। তো বন্ধুরা, আপনি যদি সাকিব আল হাসানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই কমেন্টে জানিয়ে দেবেন।